দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার শেষ সময় চলছে। ভোটের দিন যত ঘনিয়ে আসছে উত্তাপ যেন ততই বেড়ে চলেছে। টান টান উত্তেজনায় ভোটের মাঠ গরম করে রেখেছেন প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। রাজবাড়ীর দুটি আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থীদের পাশাপাশি নির্বাচন মাঠে রয়েছে স্বতন্ত্র প্রার্থীরাও। এদিক থেকে রাজবাড়ী-২ আসনে নৌকা প্রার্থীকে ঝুঁকিতে না থাকলেও রাজবাড়ী-১ আসনের নৌকার প্রার্থী ঝুঁকিতে রয়েছেন বলে মনে করছেন রাজবাড়ী-১ আসনের সাধারণ ভোটার। রাজবাড়ী-১ আসনে ৫ জন প্রার্থী নির্বাচনে অংশ নিতে চলেছেন। এর মধ্যে রয়েছেন বর্তমান সংসদ সদস্য ও রাজবাড়ী-১ আসনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী কাজী কেরামত আলী। তিনি এই আসন থেকে ৫ বার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। এই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন না পাওয়ায় স্বতন্ত্র প্রার্থী হয়েছেন রাজবাড়ী সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট এমদাদুল হক বিশ্বাস। তিনি রাজবাড়ী সদর উপজেলার ৪ বার উপজেলা চেয়ারম্যান। তিনি এবার ট্রাক প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন। এছাড়া এই আসনে জাতীয় পার্টি থেকে লাঙ্গল প্রতীক নিয়ে হাবিবুর রহমান বাচ্চু, তৃণমূল বিএনপি সোনালী আঁশ প্রতীক নিয়ে ডিএম মুজিবুর রহমান, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঈগল প্রতীক নিয়ে স্বপন সরকার ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢেকি প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন আব্দুল মান্নান মুসল্লি। এই আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে নৌকার সঙ্গে স্বতন্ত্র প্রার্থী ট্রাক প্রতীকের অ্যাডভোকেট এমদাদুল হক বিশ্বাসের।